So hey guys, I am Pragati and welcome to my channel. দেখো আমি একদম রেডি হয়ে গেছি, কলেজ যাব। তো চলো দেখি আজকে ক্লাস হবে কি না, না হলে তোমাদের সঙ্গে আমাদের কলেজের পাশের একটা বাগান আছে ছোট্ট, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো।
হে গাইস, এখন হচ্ছে চলে এসেছি আমরা একটা আম বাগানে। তোমরা অনেকেই মানে জানো কিনা জানি না, আমার কলেজের পাশে, মানে আমার কলেজ হচ্ছে মহিষাদল, আর সেখানেই হচ্ছে রাজবাড়ির পাশে একটা বাগান রয়েছে, ওখানেই আমরা এসেছি একটু ঘুরবো। আসলে আজকে কলেজ এসেছিলাম, কলেজ তো হয়নি, তাই চলে এলাম, একটু ভ্লগও করা যাবে, একটু ঘোরাও যাবে। এই যে দেখো, ফার্স্টে হচ্ছে আমরা নিয়েছি জীবন ঠান্ডা। তো চলো এটা খেয়ে নিই, তারপর আবার কোথাও যাই না যে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এখানে শুধু গাছ আর গাছ, আর কিচ্ছু নেই। আর পাশে রয়েছে রাজবাড়ি ওইদিকে। চলো। তো গাইস, এখন হচ্ছে আমরা উঠবো যে ওই পাহাড়ে। দাঁড়াও তোমাদেরকে, ওই যে পাহাড় মাউন্ট এভারেস্ট, ওখানে উঠবো। তো চলো যাই। দেখো রাজবাড়ি,
ওই দেখা যাচ্ছে আমাদের সেই প্রিয় বিখ্যাত মহিষাদলের রাজবাড়ি।
রাজবাড়ি।
তোমরা সবাই একটু দেখে নাও, আর তাড়াতাড়ি চলে আসবে এখানে ঘুরতে তোমরাও সবাই।
হ্যাঁ দেখা যাচ্ছে তো।
এখানে সুন্দর প্লেস আছে ঘোরার।
2,000 years later.
তারপরে চলে এলাম আমরা কিছু খাওয়ার জন্য। একটা রেস্টুরেন্টে আমরা বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, তো আমাদের বিরিয়ানি চলে এসেছে। তারপরে বিরিয়ানিটা না খেতে খুব একটা ভালো ছিল না, ভালো লাগলো না। যাই হোক, শীতের সময় তো যাই পাই তাই অমৃত লাগে। তারপর আমি আর আমার ফ্রেন্ড নিয়ে নিলাম দুটো কোল্ড ড্রিঙ্কস। সে ওই ফ্রেন্ডটা নিয়েছিল হচ্ছে মাজা, আর আমি নিয়েছিলাম কোকোকোলা। তো আমরা তো খুব মানে সারাদিনই মজা করতে থাকি, হাসতে থাকি, তোমরা তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো। তো চলো খেয়ে নিই, তারপর আসছি তোমাদের সামনে।
আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, টাটা করে হোটেলটাকে চলে এলাম আমরা।
তারপর চলে এলাম স্টেশন রাস্তায়, আমরা ট্রেনে করেই বাড়ি যাব। তো দেখো আকাশটা না খুব সুন্দর ছিল, ওয়েদারটা। তো চলো পরে দেখা হচ্ছে।
গাইস, আমরা স্টেশনে চলে এসেছি আর আজকের ওয়েদারটা না এত ভালো, এত ভালো যে কি বলবো। এই যে আমরা দুজন মেঘ ডাকছে। তো চলো আমরা এখন ট্রেনে বাড়ি যাব। আর মনে হয় ভিডিও করতে পারবো না, কারণ ওয়েদারটা খুবই খারাপ আর আমাদের কাছে ছাতা নেই। তো জানি না কীভাবে বাড়ি যাব। ঠিক আছে চলো পরে ক্লিপ নিচ্ছি, বাই।
আমাদের ট্রেন চলে এসেছে আর আমরা ট্রেনে উঠেও পড়েছি। তো চলো এরপর বাড়ি যাই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওয়েদারটা খারাপ হওয়ার কারণে রাস্তায় কোনো ক্লিপই নিতে পারিনি। এই যে বাড়ি এসে ভিডিওটা শেষ করতে এলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Tata, bye bye.